আরে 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 দাদা, কি কি ব্যাপার?
ভাই মেহমানদের নাস্তা দেবেন না, বাসায় তো একটা টিটলি দরকার, এবং সবাই চিন্তা করে অনেক দাম।
হ্যাঁ লাগবে।
ভাই আজকে 3500 টাকায়, এই যে 3500 টাকায় টিটলি দেবো, 100% স্টেনলেস স্টিলের।
আচ্ছা, মাত্র মাত্র 3500 টাকায় কিন্তু টিটলি।
হ্যাঁ, তারপর হচ্ছে 100% স্টিল, বাসায় যাওয়ার পরে চেক করে নেবেন।
ওরে ভাই দেখেন, একেবারে চুমুক দিয়ে কিন্তু দেখাই দিতেছে, একটু দেখান, দেখাই দিতেছে।
চুম্বক চুম্বক দিয়ে দেখাই দিচ্ছে, মাত্র 3500 টাকায় টিটলি।
ওকে,
এরপরে ফ্যামিলি বড়, এই যে 3 থাক 4500 টাকা।
4500 টাকা
তারপর আরো হাই কোয়ালিটি চান, এই যে কমার্শিয়াল, এটার উপরে দৌড়াদৌড়ি করবেন, কোনো সমস্যা নাই।
কমার্শিয়াল। আয় হায় দেখেন
তো এটা যারা নিতে চান 6000 টাকা, এবং এটা যারা নিতে চান এটার দাম পড়বে 6500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
6000। ওকে, সারা বাংলাদেশ। এরপরে কি দেখাবেন?
এছাড়া আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে
দেখেন এইটা কিন্তু সেই ভাইরাল প্রোডাক্ট, নতুন রূপে কিন্তু চলে আসছে। ওরে ভাই, ভিতরের টপটা কি এখন মার্বেল, উপরে মার্বেল, আবার দেওয়া আছে ম্যাগনেট, আবার ট্রান্সপারেন্ট।
ভিতরের টপটাও মার্বেল, উপরে মার্বেল, ম্যাগনেট, ট্রান্সপারেন্ট, এত সুন্দর, রাজা রানী রাজপুত্র
এত চমৎকার। রাজা রানী রাজপুত্র সংসার সাজিয়ে দিবেন নতুন রূপে।
নতুন রূপে,
ভাই এগুলাতে ইঁদুর তেলাপোকা সমস্যা করবে না?
কোনো সমস্যা নাই।
পিছনটা কিসের মধ্যে করছেন?
এটা হচ্ছে পিছনটা হচ্ছে মেটাল বডি,
ও আচ্ছা, দেখেন মেটাল বডি।
Metal body
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। চমৎকার এই প্রোডাক্টগুলো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
নিতে জি অবশ্যই।
ওকে।